কয়েকদিন আগে সোশ্যাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা গোপন সূত্রে আমরা খবর পেয়েছি যে আমাদের Pushpabanta palace, that is historical palace, সেটাকে একটা ফাইভ স্টার হোটেলে একটা কনভার্ট করার একটা প্রচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার, এমন একটি আমরা খবর পেয়েছি। তো ওই যে কনভার্সন বা একটা হিস্টোরিক্যাল প্যালেসটাকে কিভাবে একটা ফাইভ স্টার হোটেলে পরিণত করা যায়, তার বিরুদ্ধে আমাদের যে টিআইএসএফ বা স্টুডেন্টস ফেডারেশন অর্গানাইজেশন, ওরা আজকে একটা protest rally cum deputation to the director of tourism department ওনাদের অফিসে যাবে। আমি জাস্ট এজ এ গার্জিয়ান আজকে ওনাদেরকে সাহায্য করবার জন্যে আমি এসেছি। কারণ আমরা দেখুন, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে বামফ্রন্ট থেকে শুরু করে বামফ্রন্ট সরকার প্রায় পঁয়ত্রিশ বছর ধরে যেভাবে ত্রিপুরার ইতিহাসকে একটা খণ্ডন করে কিভাবে একটা হারানোর প্রচেষ্টা চালিয়ে এক একের পর এক একটা একটা করে যে ঐতিহাসিক যে ঐতিহাসিক জায়গাগুলিকে, ঐতিহাসিক আপনার প্যালেসগুলিকে কিভাবে ওনারা আস্তে আস্তে, যেমন one kind of example just এখানে আমরা দাঁড়িয়ে যেখানে কথা বলছি সেটাকে যেমন কনভার্ট করে দিয়ে এলো, যেমন আস্তাবল ময়দান সেটাকে স্বামী বিবেকানন্দ একটা নামে নাম দিয়ে একটা পরিণত করলো। আমরা এত অপোজ করছি না, আপনারা স্বামী বিবেকানন্দ হোক বা মহান পুরুষের নাম দিয়ে আপনারা যেখানেই করুন, কিন্তু ত্রিপুরার ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব আমাদের কর্তব্য। সবাই এখানে পাহাড়ি বাঙালি সবারই দায়িত্ব আছে যে ত্রিপুরার ইতিহাসকে কিভাবে রক্ষা করা যায়। ত্রিপুরার ইতিহাস আমাদের একটা ঐতিহাসিক একটা উপাদান, সেটাকে কিন্তু মানিয়ে নেওয়া যায় না। তো আমাদের ছেলেমেয়েরা আজকে আজকে তো একটা জাস্ট ছোটোখাটো একটা একটা প্রোটেস্ট, যদি কোনো ধরনের এই প্রোটেস্টের মাধ্যমে কোনো যদি ফলাফল সুফল ফুল বা সুফল আমরা না পাই, তাহলে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। সেটাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে।